সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাট থেকে। হাটটি নীলফামারী সদর উপজেলার টুপামারী ইউনিয়নে অবস্থিত এবং হাটে অনুষ্ঠিত প্রতি সোম এবং বৃহস্পতিবার। তো এই মুহূর্তে কিছু আগর বয়সের মোটা তাজাকরণের জন্য ছোট ছোট ষাঁড় গরুর দরদামের তথ্য তথ্য আমরা জানাবো। দেশাল সার একটু শুনি, কত চাইছেন আপনি এটা?
চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন চাইছেন। কত দাম দিচ্ছে?
সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ ভাঙি করে,
পঞ্চাশ ভাঙতে বলে, পঞ্চাশ ভাঙতেছেন না। টার্গেট কি উপরেই না পঞ্চাশ পর্যন্ত?
ধরো পঞ্চাশ পর্যন্ত।
পঞ্চাশ পর্যন্ত টার্গেট। আচ্ছা, বর্তমানে কি অবস্থা হাটের,
এখন তো খোলামেলা চলছে,
মানে বেচা বিক্রি না কেমন?
ভালো চলছে, টুকিটাকি ভালো চলছে।
টুকিটাকি চলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে সারটি দরদাম আমরা শুনছিলাম, মোটামুটি টার্গেট হচ্ছে ওনার পঞ্চাশ হাজার। আর দেশাল এই সারটির দরদাম শুনছি। পাশাপাশি এখানে আর কি সার আছে। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই।
কয়টা আজকে?
গরু সাতটা,
সব আড়িয়া নাকি অন্য কিছু আছে?
আর ইয়ে আছে চারটে।
আড়িয়া চারটা। আচ্ছা, এটা তো বেশ স্বাস্থ্য বাস্তব ভালো দেখছি, দাঁত তো হয়নি।
হুম, না দাঁত হয়নি।
কেমন চাওয়া এটা?
দাম চাইছি পঁয়ষট্টি,
দাম পঁয়ষট্টি। কত বলছে এখন যাবো তো?
ছাপান্ন।
ছাপ্পান্ন। টার্গেট
তার ষাট হইলে পছন্দ।
ষাট হলে বেচবেন। আচ্ছা, এই হাটে ষাঁড় গরু কেনা বেচা কেমন হয়?
খুবই কমে হয়,
খুবই কম হয়। চাহিদা কি কম না
ষাটে একবারেই কম।
চাহিদা একবারে কম? গাই গরুর চাহিদাটা বেশি।
গাই গরু চাইতে এই হাটত বেশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কেমন চাইছেন ভাইয়া এটা?
হ্যাঁ, দাম তো পঁচপান্ন,
কেমন চাইছেন? পঁচপান্ন। কত বলছে?
তেতাল্লিশ, চৌয়াল্লিশ,
তেতাল্লিশ চুয়াল্লিশ। পঁচপান্ন এবং তেতাল্লিশ চুয়াল্লিশ। কীরকম হলে ছাড়া যাবে?
ছেচল্লিশ, সাতচল্লিশ হলে ছাড়বো।
ছেচল্লিশ সাতচল্লিশ।
হ্যাঁ, মাথা পরে বলাস না।
দাঁড়ান দাঁড়ান,
ওই সস্তা।
এটা কয় মাসের হতে পারে ভাই?
এটা ছয় মাস বয়স ভাই।
ছয় মাস। আচ্ছা, ছয় মাস বয়স। কীরকম চাচ্ছিলেন আপনি?
চাচ্ছি তো পঁচাশি।
পঁচাশি।
জি,
কেন পার্সেন্টেজটা একটু ভালো?
পার্সেন্ট হবে একের পার্সেন্ট।
একের নয়, আরো এক হবে না।
হ্যাঁ, একের পার্সেন্ট। দেখেন আপনি ভালো করে খেয়াল করেন। একশো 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 হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা যাক, কীরকম দিচ্ছে দাম?
দাম যাচ্ছে সত্তর ভাঙ্গা দিচ্ছে, সত্তর কয়েছে, বাজার কম।
মিথ্যা কথা বলেন না,
না না, মিথ্যা কথা বলবো না, এগুলো তো পঁচাত্তর আয় করা লাগে নাই। আপনি তো প্রায় প্রায় মাঝে মাঝে যান।
কারণ হচ্ছে এই যে ভিডিওর উপরে কিন্তু দর্শক আসে বাইরে থেকে।
আসে, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এখন আপনারা যদি দেখা যাচ্ছে যে বেশি দাম চান তাহলে কিন্তু সমস্যা।
না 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 না, এগুলা তো এখন বাজার কম ভাই, বুঝছেন না? এগুলা আশি বিরাশি করে বেচাচ্ছি না।
আচ্ছা, লিগালি কত হলে ছাড়া যাবে?
নিয়ে গেলে এখন টার্গেটে রাখছি পঁচাত্তর হলে দেবো।
পঁচাত্তর হলে। ছয় মাসের না? ছয় মাসের বাচ্চা, পঁচাত্তর ওনার টার্গেট। শাহিওয়াল বাচ্চার মোটামুটি টার্গেট সব জায়গায় থাকে, মানে হ্যাঁ হ্যাঁ সব জায়গায় থাকে, এই জন্য একটু মোটামুটি যেহেতু পার্সেন্টেজ ভালো।
সব জায়গায় থাকে, সব জায়গায় ভালো আছে।
আজকে কয়টা আপনার?
আজকে দুটো আছে, ওই একটা,
ও এটা এটা শাহিওয়ালের মধ্যে,
তবে ওটা ফ্রিজিয়ান,
ও একটু ফ্রিজিয়ান আছে। আচ্ছা, এটা কীরকম চাইছেন?
ওটা দাম চাইছি পঁয়ষট্টি ষাটের মধ্যে টার্গেট করছে।
ষাটের মধ্যে টার্গেট, পঁয়ষট্টি ষাটের মধ্যে টার্গেট। কেমন দাম দিল এটা?
ওটাও দাম চাইছে পাঁচপান্ন, উনষাট, আটান্ন এরকম কয়।
এরকম বলছে। একটু কি চাহিদা বাড়ছে গরুর হাটে?
তাই হ্যাঁ, কয় দিকে থেকে একটু বাড়ছে।
একটু বাড়ছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে এক জোড়া সার আমরা দেখছি। ভাই এটা কি শাহিওয়াল আছে? দেশালের মধ্যে পড়ে। কেমন চাচ্ছেন এটা ভাই?
ভাই এটা দাম চাইছে আটচল্লিশ,
আটচল্লিশ। কিরকম দাম দিল এটাতে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ, প্রায় হাড্ডি সার স্বরূপ। কিরকম টার্গেট আছে এটাতে?
তেতাল্লিশ হলে ছাড়বো।
তেতাল্লিশ। আর এটা?
এটা ভাই দাম চাইছি ষাট,
এটা ষাট। এটা মানে জাতে কি এটা?
শাহিওয়াল জাতে।
শাহিওয়াল জাতে না?
হ্যাঁ
কত দাম দিচ্ছে এটা?
এটা ভাই বান্ন, তেরপান্ন, হুম
বান্ন তিরপান্ন। কিরকম টার্গেট করছে এটা?
পাঁচপান্ন
পাঁচপান্ন। কেউ কি জোড়ায় দাম দিচ্ছে?
জোড়ায় দাম দিচ্ছে।
কত?
জোড়া দাম দিচ্ছে বিরানব্বই, তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। জোড়া কি একটু ডিসকাউন্ট থাকে?
হুম
জোড়া কি একটু ডিসকাউন্ট থাকে নাকি?
হ্যাঁ একটু থাকে।
একটু থাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখছিলাম এই যে ছোট্ট এই ষাঁড় দুটোর কি দরদাম সেই তথ্য।
ওই দাও আরিয়া ধরে দাও।
কত ভাইয়া এটা?
এটা তিরিশ ভাঙ্গির কেস।
তিরিশ ভাঙতে বলে। কত চাইছিলেন আপনি?
দাম চাইছি পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাইছি, বত্রিশ তিরিশ হলে দিয়ে দেবো। মাল একশো একশো মাল, মালের বাজার আগুন বরাবর চলে।
বরাবর।
হ্যাঁ, ট্যাঙ্কি ফাড়াইছে।
ওইগুলো কি নেবে?
আমি আনি পাড়ে
দর্শক, এই ফ্রিজিয়ান জাতের ক্রস বাচ্চা একটু দেখছি আমরা এখানে। এটা কেমন দাম চাইছেন?
দাম চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত দাম দিচ্ছে?
দেয় চল্লিশ একচল্লিশ।
চল্লিশ, একচল্লিশ।
সিস্টেম করুন না না হাসিল পাগলা হয়
ভাই লালটা কেমন চাইছেন?
ভাই, ছাপান্ন দাম চাইছে,
ছাপান্ন। বেচা কিনে কেমন টার্গেট আছে?
পঞ্চাশ হলে বেচাবো।
পঞ্চাশ। সাদাটা
সাদার দাম চাইছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি। দেখা হবে আবার নতুন কোনো হাট থেকে, নতুন কোনো প্রতিবেদন থেকে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা টানছি। ধন্যবাদ।